জুসের সাথে হলো সেই ওষুধ খাই হলো মিশ করে খাইয়েছে, খাইয়ে তাই ওর গালের মধ্যে দিয়ে।
একটি শিশুর জন্য মায়ের স্পর্শ সবচেয়ে নিরাপদ আশ্রয়, কিন্তু সেই মায়ের হাতেই যদি মৃত্যু লেখা থাকে তবে এর চেয়ে নির্মম আর কি হতে পারে? এমন মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনাটি ঝিনাইদহের কোটচাঁদপুরের ভোমরাডাঙ্গা গ্রামে।
মা সৎ মা হলো তো সে মা, কিন্তু একটা মা হয়ে একটা বাচ্চাকে সে কিভাবে বিষ খাইলো? এই নিষ্ঠুর কাজটা কেন করলো?
স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, মাহমুদার জন্মের 2 ঘন্টার মাথায় তার মা মারা যায়। এরপর বাবা শাহিন আলম মেয়েকে রেখে বিদেশে পাড়ি জমান। মাতৃহীন শিশুটি দাদির কোলে বড় হচ্ছিল। এক বছর আগে শাহিন আলম বিয়ে করেন একই গ্রামের জিয়ারুল ইসলামের মেয়ে হুমায়রাকে। বিয়ের পর থেকেই সৎমা শিশুটিকে সহ্য করতে পারছিল না, নানা সময় নির্যাতন চালাতো তার উপর। গত শনিবার ছোট্ট মাহমুদা সৎ মায়ের কাছে জুস খাওয়ার আবদার করে, কিন্তু ভালোবাসার পরিবর্তে সে পেল ভয়ঙ্কর প্রতিশোধ। সৎ মা হুমায়রার কোমল পানীয়র বোতলে বিষ মিশিয়ে মাহমুদাকে খাওয়ায়। বিষক্রিয়ায় দেহ ছটফট করতে থাকে ছোট্ট শিশুটি। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে প্রথমে কোটচাদপুর হাসপাতালে নেয়, সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, কিন্তু শেষমেশ ফিরিয়ে দেওয়া হয়। পরে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নেওয়া হলে বৃহস্পতিবার শিশুটি মৃত্যুর কাছে হার মানে।
জুস খেতে চেয়েছিল, জুসের বদলে উনার সৎমা দিয়েছে বিষ আরসির বোতলের ভিতরে। তো সৎমা কি মায়ের মতো হয় না? মায়ের মতো হয়, কিন্তু ওই সৎমা যে এরকম নিষ্ঠুর আচরণ করবে ইহুদি খ্রিস্টানদের মতো তার ভিতরে রয়েছে, এটা আসলে আমরা ভাবতে পারিনি যে সৎমা তার বিষ খাওয়াবে এভাবে।
ঘরের পিড়ে এসে দেখি যে হলো উপর হয়ে পড়ে ঝটাপটা ঝটাপটা করছে, উপর হয়ে পড়ে। এবার আমার সন্ধ্যাবেলা এবার আমার ডাকছে কি, ও বু, আমি কাছে মধু তুমি কি হচ্ছে? তা কাছে ও বু আমার খুব অসুবিধা হচ্ছে, আমার ভালো লাগছে না, আমার বুকের মধ্যে জ্বলে পুড়ে যাচ্ছে, ক সারা বমি করাও সারা। আমি কাছে মধু তুমি কি খেলে? ও জান তুমি কি খেলে? ও মধু তুমি এটা কোনে পেলে? কষা আমার মা খাইয়ে দিয়েছে।
একটি নিষ্পাপ প্রাণ এভাবে ঝরে যাবে তা মেনে নিতে পারছে না কেউ। পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্বজন ও এলাকাবাসী ঘাতক সৎ মায়ের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন।
5.5 বছর বাচ্চার মুখে বিষ দেওয়া মানে পুরো জাতির একটা কি বলবো মৃত্যুর মুখে ফেলে দেওয়া। তো এই যে অন্যায় কাজটা করেছে, সম্পূর্ণ বিচার চাই, মূলত ফাঁসি চাই।
নিষ্পাপ মাহমুদার অকাল মৃত্যুর এই নির্মম অধ্যায় যেন সবাইকে নাড়া দিয়ে গেল। মাতৃত্বের ছদ্মবেশেও যে কেউ হতে পারে নৃশংস ঘাতক।